আমরা আমরা একটু সেই অডিও কলটা শুনে আসি একটু শুনি যে কি কথা হয়েছিল তোমার বাবার সাথে তোমার আমি এতে যে চেন অফিস যাচ্ছি তো আমি চলে আসবো আমার কতক্ষণ হবে আমি চলে

কানা যাচ্ছে ঠিক আছে ব্যবহৃত হচ্ছে তো ابو আর মোবাইল দে يلا আর মোবাইল يلا يلا কি اكبر হতো দেখ হ্যালো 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 কে হ্যালো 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 আমি কমিশনারের সাথে কথা বলতে চাচ্ছি হ্যালো কে ওইটা ফোন রিসিভ করছো ওইটা কে আমি ওনার মিসেস বলতেছি হ্যালো

কিছু করেছে তুই যে কিছু করে দিয়েছি ওরা কি খেতে পারতেছে আপনারা ওরা কি খেতে